হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা 2025 পরীক্ষার প্রশ্ন কীরকম হবে, সহজ হবে নাকি কঠিন হবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা 2025 ইতিমধ্যে তোমরা জেনে থাকবে যে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করে দিবে আজকে তোমাদের 22 তারিখ নভেম্বর মাসের। এই 27 তারিখের আগেই তোমরা তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা পেয়ে যাবে। ডিসেম্বরের এই যে ডিসেম্বর মাসটা আসলে 1 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং পরীক্ষাটা রোজা এবং রোজা ঈদের ছুটির পরে তোমাদের এসএসসি পরীক্ষাটা হবে। বেশ অনেকটাই সময় পেয়েছো তোমরা। তোমাদের পরীক্ষার প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে এই বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে আমরা বিগত সালগুলোতে দেখে আসতেছি যে ঢাকা বোর্ডে কিন্তু পরীক্ষার প্রশ্ন সবগুলো বোর্ডের তুলনায় অনেকটাই সহজ হয়। ঢাকা বোর্ড, তারপরে রয়েছে রাজশাহী বোর্ডেও সহজ হয়। তবে 2025 সালে এসএসসি পরীক্ষার প্রশ্ন ইতিমধ্যে কিন্তু প্রশ্নগুলা যে তৈরি করার একটা প্রক্রিয়া চলে। প্রথমে অনেকগুলো প্রশ্ন তৈরি করা হয়, সেট থাকে অনেকটা, অনেক প্রশ্নের এক এক প্রশ্নের এক একটা নাম থাকে যে তোমরা 11টা শিক্ষা বোর্ডের অধীনে যে পরীক্ষা অংশগ্রহণ করবা, 11টা শিক্ষা বোর্ডের জন্য কিন্তু আলাদা আলাদা করে প্রশ্ন তৈরি করা হয়। ঢাকা বোর্ডের জন্য একরকম প্রশ্ন, তারপরে যে বোর্ডগুলো রয়েছে যেমন চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, যশোর, বরিশাল, সিলেট, এক এক বোর্ডের এক এক রকম প্রশ্ন। প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু 4 সেট 5 সেট করে প্রশ্ন তৈরি করা হয়। তো এখান থেকে পরীক্ষা যেদিন হবে এর আগের দিন 2-3টা সেট কিন্তু প্রত্যেক পরীক্ষার কেন্দ্রে পাঠানো হয়। এই কেন্দ্র থেকে পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগে নির্বাচন করা হয় যে এই প্রশ্নটা দিয়ে পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে পরীক্ষার প্রশ্ন আউট হওয়ার কোনো চান্সই থাকে না। এবং পরীক্ষার প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে এই বিষয় নিয়ে যদি আমরা বলি, পরীক্ষার প্রশ্ন কঠিনও হয় না, সহজও হয় না। পরীক্ষার প্রশ্ন থাকে মিডিয়াম সাইজের।
সহজ প্রশ্ন আসবে, কিছু কিছু একটু কঠিন আসবে, আর কিছু অনেকটা কঠিন আসবে। এভাবেই তারা সিস্টেম করে প্রশ্নগুলো তৈরি করে যেন একজন মোটামুটি ভালো ছাত্র পাশ করতে পারে, একজন যে এ প্লাস পাওয়ার যোগ্য সে যেন এ প্লাসটা নিজের যোগ্যতা একটু বেশি পড়তে হয়, বেশি লেখাপড়া করে যেন সে এ প্লাসটা পায়। এমন না যে একজন দুর্বল ছাত্র, একজন মোটামুটি ভালো ছাত্র সে পাশ করতে পারবে, এখন প্রশ্ন এমনভাবে তৈরি করলো যে সে এ প্লাস পেয়ে গেল, এরকম হবে না। প্রশ্ন সহজ হবে না, কঠিনও হবে না, যার যে যোগ্যতা অনুযায়ী তোমরা রেজাল্ট করতে পারবে। প্রশ্নটা সহজ থাকবে, কিছু প্রশ্ন কঠিন থাকবে, কিছু প্রশ্ন থাকবে একটু কঠিন, মিডিয়াম সাইজের। এভাবে মিলিয়ে কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা করা হয় প্রশ্ন তৈরির। ইতিমধ্যে প্রশ্ন তৈরি করার কাজ কিন্তু চলমান রয়েছে। আর রুটিনটাও তোমরা পেয়ে যাবে, কারণ একটা যে রুটিন তৈরি করা হয় এইভাবে খরসা রুটিন ইতিমধ্যে 2-3টা খরসা রুটিন তৈরি করা হয়ে গেছে। ফাইনাল রুটিনটা তোমরা পেয়ে যাবে জানুয়ারি মাসে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী আপডেট তথ্য সবার আগে জানতে পারবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।